মাত্র দুদিন আগে যেখানে সাবেক সেনা কর্মকর্তা বা বর্তমান পদে বহাল সেনা কর্মকর্তাদের যেখানে গ্রেপ্তারি পরোয়ানা জারি করা হলো এবং তার ঠিক একদিন পরেই দেখলাম যে ক্যান্টনমেন্টের ভিতরে তাদের বিচার বা তাদেরকে আটকে রাখার জন্য একটা ক্যান্টনমেন্টের ভিতরে বিশেষ কারাকক্ষ নির্মাণ করা হলো বা ঘোষণা করা হলো। ঠিক তার একদিন পরেই যে আশঙ্কার কথা আমি এর আগের ভিডিওতে বলেছিলাম, তার একদিন ঠিক সেরকমটাই এই ঘটনাগুলোর ঠিক একদিন পরেই মার্কিন দূতাবাসে জঙ্গি হামলার সতর্কতায় বা জঙ্গি হামলার আশঙ্কায় গতকাল রাতে দেখলাম সোয়াট বাহিনী বা বিশেষ নিরাপত্তা জোরদার করা হয়েছে। প্রতিদিন রাতেই একটা না একটা ঘটনা ঘটছে বাংলাদেশে এবং সকালে উঠে দেখি সেই ঘটনাটা মোটামুটি দেশকে নাড়িয়ে দেওয়ার মতো, দেশকে অস্থিতিশীল করা, বিশৃঙ্খলা তৈরি করার মতোই ঘটনা প্রতিনিয়ত প্রতিদিনই ঘটছে। এই বিষয়গুলো নিয়ে একটু চলুন বিস্তারিত আলোচনা করি। গতকাল রাতে ঢাকাস্থ মার্কিন কূটনীতিক বা দূতাবাস, সেই দূতাবাসে জঙ্গি হামলার আশঙ্কায় তারা বিশেষ নিরাপত্তা চেয়েছে এবং বিশেষ নিরাপত্তার জন্য বাংলাদেশের প্রশাসনের পক্ষ থেকে জঙ্গি দমনে এবং এই ধরনের হামলা দমনে যারা বিশেষভাবে পারদর্শী সেই সোয়াট ইউনিটকে মোতায়েন করা হয়েছে মার্কিন দূতাবাস এলাকায়। মার্কিন দূতাবাসের যে ঢাকাস্থ যে মার্কিন দূতাবাস রয়েছে তার আশেপাশের ওই ডিপ্লোম্যাটিক জোন এলাকায়। ঘুম থেকে উঠেই এরকম একটি নিউজ দেখতে পেলাম। আপনার বিজনেস স্ট্যান্ডার্ডে গেলে নিউজটি দেখতে পাবেন এবং সেই বিজনেস স্ট্যান্ডার্ডের নিউজে বলা হয়েছে তারা একজন পুলিশ কর্মকর্তার বরাত দিয়ে তারা বলেছে, সেই পুলিশ কর্মকর্তা তাদেরকে জানিয়েছে যে এই নিরাপত্তার বিষয়ে বা হামলার হুমকির বিষয়ে তারা বিশেষ কিছু জানে না, তাদের কাছে এরকম ইনফরমেশন ডিপ্লোম্যাটিক বা মার্কিন দূতাবাস থেকে চাওয়া হয়েছে, যার ফলে সোয়াট বাহিনীকে ওখানে মোতায়েন করা হয়েছে এবং পুলিশের বিশেষ কড়া নিরাপত্তা মোতায়েন করা হয়েছে। এবং পুলিশের গোয়েন্দা বিভাগের তরফ থেকে সেই বরাত দিয়ে সেই নিউজে আরেকটি বিষয় বলেছে, গোয়েন্দা বিভাগ নাকি সেই গোয়েন্দা বিভাগ জানিয়েছে যে তিনজন হামলাকারীর ছবি তাদের হাতে রয়েছে, তিনজন জঙ্গির ছবি তাদের হাতে ইতিমধ্যে এসে পৌঁছেছে এবং তারা সেই বিষয়গুলো নিয়ে তদন্ত করছে। এবং আপনাদের এই সঙ্গে আরেকটু মনে করিয়ে দিই, গত সেপ্টেম্বর মাসের মাঝামাঝি দিকে আপনারা আরেকটি নিউজ শুনতে পেয়েছিলেন যে মার্কিন কূটনীতিকদের নিরাপত্তায় মার্কিন দূতাবাস তারা সরকারের কাছে, অর্থাৎ অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টার কাছে তারা একটা বিশেষ মানে কুইক রেসপন্স একটা টিম চেয়েছিল প্রশাসনের পুলিশের কাছে। সেই সময় পুলিশ সেই বিষয়টি সরকার আমলে নিয়ে স্বরাষ্ট্র মন্ত্রণালয়ের কাছে একটা চিঠিও পাঠায় এবং সেই চিঠি স্বরাষ্ট্র মন্ত্রণালয় প্রশাসন পুলিশের হেডকোয়ার্টারে পাঠায় এবং পুলিশের হেডকোয়ার্টার পক্ষ থেকে এবং পুলিশের আইজিপি বিষয়ে তারা বলে যে যেহেতু কূটনীতিক জোনকে বিবেচনা করে আমাদের ইতিমধ্যেই পুলিশের ইতিমধ্যে একটা বিশেষ টিম রয়েছে, সুতরাং নির্দিষ্ট কোনো কূটনীতিক বা দূতাবাসকে কেন্দ্র করে কোনো বিশেষ ধরনের কুইক রেসপন্স টিম গঠন করার চিন্তা এই মুহূর্তে তাদের নেই। তবে এই বিষয়টি সবকিছুই নির্ভর করছে স্বরাষ্ট্র মন্ত্রণালয়ের উপরে। এবং দেখেন, ওই চাহিদাপত্রে বলা হয়েছিল যে একজন ডিআইজির নেতৃত্বে তিরিশ জনের একটা কুইক রেসপন্স টিম তারা মার্কিন দূতাবাস চেয়েছিল সরকারের কাছে। ওই কুইক রেসপন্স টিম চাওয়ার ঠিক এক মাস পরেই আজকে এসে দেখলাম মার্কিন দূতাবাসে জঙ্গি হামলার আশঙ্কায় ওখানে বিশেষ নিরাপত্তার চাদরে ঢেকে দেওয়া হয়েছে, সোয়াট বাহিনী মোতায়েন করা হয়েছে। ঠিক এই ঘটনাটি কখন ঘটল? এই ঘটনাটি তখনই ঘটল যখন আমরা দেখতে পেলাম সেনাবাহিনীর মধ্যে এক ধরনের উত্তেজনা, বিভাজন, ক্যান্টনমেন্টে কি হচ্ছে সেই নিয়ে নানান রকমের জল্পনা কল্পনা ডানা মেলতে শুরু করেছে। এবং গতকালকে দেখলাম যে যে সেনা কর্মকর্তাদের বিরুদ্ধে নির্যাতন, গুম, খুম এর দুটি মামলায় মোট তিরিশ জনের মতো সেনা কর্মকর্তার বিরুদ্ধে গ্রেপ্তারি পরোয়ানা জারি করা হলো এবং সেই গ্রেপ্তারি পরোয়ানা সেনাবাহিনীর হাতে পৌঁছানোর আগেই সেনাবাহিনী সেই বর্তমান সেনাবাহিনীতে কর্মরত মোট পনেরো জনকে তারা হেফাজতে নিয়েছে বলে জানালো। এবং তার ঠিক একদিন পরেই আমরা দেখতে পেলাম যে সেনাবাহিনীর ভেতরে বা সেনা ক্যাম্প, সেনা সদরের ভেতরে একটা ভবনকে কারাগার হিসেবে ঘোষণা করা হলো। অর্থাৎ সেনাবাহিনীর মধ্যে যে বিভাজন এবং সেনাবাহিনীর ভিতরে যে একটা টালমাটাল অবস্থা, সেটা কিন্তু সামনে প্রকাশ পেয়ে গেল। তবে যেহেতু এই সেনাবাহিনীর ভেতরেই আপনার সেনা সদরের ভেতরে যেহেতু কারা কারাগার ঘোষণা করা হয়েছে, তার মানে তারা এখনই সিভিলিয়ান কোর্টে তাদের সেনা সদস্য বা সেনা কর্মকর্তাদেরকে তুলে দিতে রাজি নয়। এই একটা পয়েন্টে কিন্তু এখনো তারা হয়তো সম্মত বা একমত হয়েছে।
এখন বিষয় দেখেন, এই জঙ্গি হামলার বিষয়টি আমি আগের ভিডিওতেই বলেছিলাম, আশঙ্কার কথা বলেছিলাম যে সেনাবাহিনীকে দুর্বল করলে, পুলিশের মতো যদি দুর্বল একটা বাহিনী তৈরি করা যায় তাহলে দেশের মধ্যে একটা অরাজকতা সৃষ্টি করা যাবে, জঙ্গি হামলার তকমা দিয়ে বিদেশি শক্তিকে বাংলাদেশে ডেকে আনা যাবে এবং তারই পরিকল্পনা হিসেবে এই সেনা সদস্য, এই সেনাবাহিনীর ভিতরে যারা মুক্তিকামী, যারা স্বাধীনতার পক্ষের, যারা এই নির্বাচনকে সুষ্ঠু নির্বাচন হিসেবে জাতিকে উপহার দিতে চেয়েছিল, যারা এই করিডোরের বিষয়ে, মানবিক করিডোরের বিষয়ে সোচ্চার ছিলেন, সেই অংশটিকে এখন নানান কায়দায় নানান ইয়েতে তাদেরকে অভিযুক্ত করে গ্রেপ্তারি পরোয়ানা জারি করা হচ্ছে। এবং দেখেন, গ্রেপ্তারি পরোয়ানা জারি ঠিক মাত্র পাঁচ দিন আগে, অর্থাৎ ছয়ই অক্টোবর এই আইসিটি অর্থাৎ আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালের যে আইন রয়েছে সেটি সংশোধন আনা হলো এবং সেই সংশোধন এনে বলা হলো যে যাদের বিরুদ্ধে আইসিটি এই কোর্টের যাদের বিরুদ্ধে গ্রেপ্তারি পরোয়ানা জারি করবে তারা আর সরকারি কোনো পদে স্বপদে বহাল থাকতে পারবে না, অর্থাৎ গ্রেপ্তারি পরোয়ানা জারির সঙ্গে সঙ্গে তারা চাকরিচ্যুত হবেন। এবং ঠিক তার পাঁচ দিন পরেই আমরা এই গ্রেপ্তারি পরোয়ানা দেখতে পেলাম এবং তাদেরকে গ্রেপ্তার দেখালো সেনা সদর। এখন আরেকটি ইন্টারেস্টিং পয়েন্ট হচ্ছে, এই সেনা কর্মকর্তাদের ছবি সংবলিত প্লে কার্ড রাজু ভাস্কর্যে স্থাপন করা হয়েছে এবং সেখানে তাদেরকে মানে নানান ধরনের কটূক্তি, নানান ধরনের লাঞ্ছনা, তার মানে এটা হচ্ছে তারা পাবলিক যে ট্রায়াল বলে সেটা তারা ইতিমধ্যেই করে ফেলেছে ঢাকা বিশ্ববিদ্যালয়ে। এই সেনাবাহিনী কর্মকর্তাদের ট্রায়াল করে মানে সামাজিক একটা ট্রায়াল তৈরি করার চেষ্টা করছে। কারা চেষ্টা করছে? চেষ্টা করছে তারাই যারা নির্বাচন চায় না, চেষ্টা করছে তারাই যারা দেশের মধ্যে বিশৃঙ্খলা তৈরি করে বিদেশি শক্তির হস্তক্ষেপ চায়, চেষ্টা করছে তারাই যারা এদেশকে অস্থিতিশীল রাখতে পারলে তারা তাদের আখেরটা গুছাতে পারবে। এবং দেখেন যে সেনাবাহিনী হচ্ছে বাংলাদেশের নিরাপত্তার সবচেয়ে উচ্চ পর্যায়ের এবং সবচেয়ে শক্তিশালী একটা ইউনিট। সেই সেনাবাহিনীর ভেতরে যখন এই ধরনের বিভাজন, এই ধরনের দুর্বল করার একটা প্রক্রিয়া চলছে এবং তার ঠিক পরের দিন ঢাকায় শহরের মধ্যে দেখলাম শিক্ষকদের গায়ে ব্যাপক মারধর করা হলো, শিক্ষকদের টেনে হিঁচড়ে নিয়ে যাওয়া হলো তাদের ন্যায্য অধিকার দাবি আদায়ের আন্দোলন থেকে। অন্যদিকে জাতীয় পার্টির কর্মীদের উপরে একাধারে নির্বিচারে আপনার পেটানো হলো পুলিশ বাহিনী দিয়ে। অন্যদিকে ঢাকা কলেজ, ঢাকা বিশ্ববিদ্যালয়ের মধ্যে রাতভর মারামারি, এই রাতভর মারামারি যখন সারা দেশব্যাপী ঘটছে, প্রতিনিয়ত একটার পর একটা নতুন ঘটনা ঘটছে, অন্যদিকে এই সরকারের লেসপেন্সার এই ফ্রান্স থেকে পিনাকি ভট্টাচার্য, সে হলো বাংলাদেশকে বাংলাদেশের সেনাবাহিনীর ছেচল্লিশ ব্রিগেডে একটা কু করার চেষ্টা করছে বলে প্রোপাগান্ডা ছাড়ালো এবং ছাত্রাবাস থেকে শিক্ষার্থীদের নেমে আসতে বললো, মাদ্রাসা থেকে শিক্ষার্থীদের বের হয়ে আসতে বললো, দেশবাসীকে আহ্বান জানালো দেশে সারা ঢাকা শহরে যেন তারা রাস্তায় নেমে পড়ে, তারা যেন এই সেনাবাহিনীর ভিতরে কুটাকে প্রতিহত করে। এই সব কিছু যে একটা ষড়যন্ত্রের অংশ তার এখন বুঝতে বাকি রইল না। যখন এই ঘটনাগুলো ঘটার পরে যখন দেখলাম এই মার্কিন দূতাবাস তাদের জরুরি নিরাপত্তায় সোয়াট বাহিনী চেয়েছে এবং সোয়াট বাহিনী মোতায়েন করা হয়েছে। এই সোয়াট বাহিনী মোতায়েনের মাধ্যমে জঙ্গি হামলার যে আশঙ্কা সেটা তারা প্রমাণ করার চেষ্টা করেছে। এবং দেশে যে কিছুদিন আগেও প্রধান উপদেষ্টা সহ অন্য অন্য যারা বক্তব্য রাখছিলেন দেশে জঙ্গিবাদ নেই, বরং শেখ হাসিনা সরকারের আমলে জঙ্গিবাদের তকমা দিয়ে নাকি অনেককে হত্যা করা হয়েছে। তো হলি আর্টিজান কারা চালালো? আপনার বিভিন্ন জায়গায় হামলা, ব্লগারদের হত্যা, আপনার বিভিন্ন জায়গায় যে সকল অকারেন্স, এগুলো তাহলে কারা করছে? এবং দেখেন পাঁচই আগস্টের পরে একটা কৌশলগত জায়গা থেকে বাংলাদেশে আটক সকল জঙ্গিকে জেলখানা থেকে মুক্তি দেওয়া হলো, ছেড়ে দেওয়া হলো এবং তারা সবাই চিহ্নিত জঙ্গি, তারা সবাই চিহ্নিত আসামি ছিল, বিভিন্ন মামলায় দণ্ডিত আসামি ছিল, তাদেরকে ছেড়ে দেওয়া হলো। তো তারা তো এই ধরনের এখন অকারেন্স ঘটাবেই দেশের মধ্যে। দেশে যখন এতগুলো ঘটনা ঘটছে তখন দেশের প্রধান উপদেষ্টা সে তখন গিয়ে রোমে তার বক্তৃতা বিভিন্ন সভা সেমিনারে ফেরি করে বেড়াচ্ছে। তার এই বিষয়গুলো নিয়ে কোনো ভ্রুক্ষেপ নেই, কোনো মাথা ব্যথা নেই। এতেই প্রমাণ হয় যে দেশে অশান্তিকর অশান্তি নিয়ে আসা, অশান্তির চাওয়াই তার একমাত্র কাম্য। এবং জামাত ইসলাম যখন সেনাবাহিনীর ভিতরে এই ধরনের বিভিন্ন ঘটনা ঘটতে শুরু করলো, গ্রেপ্তারি পরোয়ানা জারি করলো, সেটাকে তারা অভিনন্দন জানালো। হ্যাঁ, এবং সেনাবাহিনীর এই বিষয়গুলো নিয়ে এর আগেই তো সার্জিস, হাসনাত এরা তো নানান রকমের বক্তব্য সাধারণ মানুষের মধ্যে মগজে ঢুকিয়ে দিয়েছে আগে। এই সবগুলো প্লট ধীরে ধীরে তৈরি করা। এবং ইন্টারেস্টিং দেখেন, এই সেনা প্রধানের বিরুদ্ধে আমাদের এই গণ নাপা পার্টির যে হচ্ছে সার্জিস আলম এবং হাসনাত আবদুল্লাহরা ঢাকা রাজধানীর বুকে তারা স্লোগানও দিয়েছে এরকম যে ওয়াকার না হাসনাত, হাসনাত হাসনাত, বুঝতে পেরেছেন? তখন সেনাবাহিনী কোনো ধরনের ব্যবস্থা গ্রহণ করেনি। সেনাবাহিনী এখনো গত কিছুদিন ধরে যে বক্তব্য তারা পেশ করছে তাতে খুবই সুস্পষ্ট তাদের বিভাজন ভেতরে, এবং তারা সেই দুর্বলতাটাকে সাধারণ মানুষের কাছে কেন জানি আমার কাছে মনে হচ্ছে যে তারা ভীত সন্ত্রস্ত, এবং তারা তাদের ইউনিফর্মকে যে ইউনিটি ছিল তাদের ভিতরে সেটা কিছুটা মনে হচ্ছে ম্লান হওয়ার পথে। এই সব ঘটনা যখন ঘটছে তখন দেশের দেশের সার্বিক পরিস্থিতি যে ভালো নয় সেটা নিয়ে আর কোনো দ্বিমত থাকে না। এখন দেখার বিষয় কি আছে দেশের কপালে। আজ এই পর্যন্তই।